আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট। কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসছে এদেশের মানুষের জন্য, এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার, তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
মা, আপনাকে দাওয়াত দিলাম, আপনি কোনোদিন যদি আপনি সময় সুযোগ পান, আপনার স্বপ্নের ঘরের পাশে আমরা শাকসবজি লাগিয়েছি, আপনি যদি কোনোদিন সময় পান, সুযোগ পান, আমাদের এখানে এসে এক মুঠ ডাল ভাত একটু শাক ভাজি দিয়ে আমাদের সাথে বসে খাইয়ে দেবেন।
আমার ধৈর্য ধরে ধরে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, বারবার বলেছি। তো এমনকি এই ছাত্রদের সাথে আমাদের মন্ত্রীরা পর্যন্ত দিনের পর দিন বৈঠক করেছে।
No, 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 no.
আহ্বান করছি নিহত মোহাম্মদ শাহজাহান আলীর স্ত্রী। এ পর্যায়ে আহ্বান করছি পাবনা।
এই আন্দোলন হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো। বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।